लोकतंत्र के अंदर हिंसा कभी शोभा नहीं देती है। दीदी हिम्मत हो तो हिंसा के बगैर, रेगिंग के बगैर चुनाव कराकर देखो, आपकी खुद की जमानत ये बंगाल की जनता जब्त कर लेगी।
পশ্চিমবঙ্গের ভোট লুট এবং মারদাঙ্গা হিংসার জন্য গোটা ইলেকশন না হলে mamata banerjee নিজের সিটে এত রিগিং আর মারদাঙ্গা করানোর পরও হেরেইছেন। যেখানে বিজেপির ভালোবাসায় ভোট পড়েছে সেটা বলবো না, আমি এটা বলবো যে মমতা ব্যানার্জির প্রতি যে ঘৃণা দিনের পর দিন বাংলার মানুষের জন্মেছে তারই উত্তর mamata banerjee পেয়েছেন। আর এরপর জাতীয় নির্বাচন কমিশনের যে অ্যানাউন্সমেন্ট সামনে এসেছে সেটা শোনার পর 2026-এর ইলেকশনের আগে mamata banerjee যে আরো চাপে পড়বেন এটাই স্বাভাবিক, কারণ তৃণমূল কংগ্রেস ভোট হবে আমাদের রাজ্যে, আর তৃণমূল কংগ্রেস ভোট লুট করবে না, রিগিং করবে না, এটা তো হতে পারে না, যার একাধিক মামলা অলরেডি highcourt এ ঝুলছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। হ্যাঁ, একদমই তাই, আপনারা সঠিক কথা শুনেছেন, যেখানে জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকে ECI net বলে একটি অ্যাপের কথা বলা হয়েছে, যেটা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, যেটাকে ডেভেলপ করা হচ্ছে যাতে আপনারা ভোট চলাকালীন লাইভ, যাকে বলা হয় একদম রিয়েল টাইম ডেটা প্রোভাইড করা হবে, যার মাধ্যমে ভোটে আসবে আরো স্বচ্ছতা আর তৃণমূল কংগ্রেস পড়বে আরো চাপে। তার আগে আপনাদেরকে এটাও জানতে হবে যে এবিপি আনন্দের বড় সাংবাদিক সুমন দেকে দু পাতার লাভ লেটার লিখেছেন পুলিশ। কেন লিখেছেন জানেন? অনুব্রত মণ্ডলের সেই অকথ্য ভাষায় গালিগালাজ আইসি যেটা ফাঁস করেছেন, সেই আইসির বিরুদ্ধেও তদন্ত শুরু করেছে তৃণমূল কংগ্রেসের পুলিশ। আর তার পাশাপাশি এবিপি আনন্দের সুমন দের বিরুদ্ধেও চরম অ্যাকশন নেওয়া হয়েছে। এটাই স্বাভাবিক, সুমন দের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে, তার মানে আমাদের মতো ইউটিউবার সাধারণ মানুষদের থানায় 5বার করে হাজিরা দিতে হবে সত্যি কথা বলার অভিযোগে। কারণ সত্যি কথা বলাটা আমাদের রাজ্যে পাপের থেকে কোনো অংশে কম না। সেখানে পরিষ্কারভাবে দুপাতার লাভ লেটারে পুলিশ নিজের শিরদাঁড়া সম্পর্কে বুঝিয়েছেন যে আমার শিরদাঁড়া কতটা পরিমাণ বিক্রি হয়ে গেছে। দেখুন কি লিখেছেন, দেখুন, আমাদের আশা ও বিশ্বাস এই বার্তা পাওয়ার পর আপনি ওই মামলার তদন্ত সম্পর্কে, অনুব্রত মণ্ডলের মামলার তদন্ত সম্পর্কে ভুল মূল্যায়ন থেকে নিজেকে বিরত রাখবেন। ভুল মূল্যায়ন, আচ্ছা, নয়তো আমরা ধরে নেব যে এই সম্প্রচার ইচ্ছাকৃত এবং পুলিশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা। পুলিশেরও ভাবমূর্তি আছে, মানে ভাবা যায়। আচ্ছা, তখন পুলিশের বিরুদ্ধে এ ধরনের ইচ্ছাকৃত এবং উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের ধারাবাহিক প্রচারের জন্য আপনার বিরুদ্ধে আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা নিতে বাধ্য হব। সেক্ষেত্রে আর কোনো রকম যোগাযোগ করা যাবে না। আচ্ছা, বলি কি, আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা নিশ্চয়ই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে নেওয়া হয়নি, অভিযোগকারী আইসির বিরুদ্ধে নেওয়া হয়েছে না, আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা, যার মাধ্যমে আমরা প্রত্যেকেই জানি যে শনিবার রবিবার অনুব্রত মণ্ডলকে তলব করা হলেও উনি তো অসুস্থ, কিন্তু শনিবার দিন পার্টি অফিসে দিব্যি গিয়ে বসেছিলেন। তো ওই কারণে পুলিশ ঠিক পুলিশের কাছে তো হাজিরা দিতে পারেনি। তাই এখন সাংবাদিক কেন বলবে, এত সত্যি কথা তো বলার কথা ছিল না, কেন আপনারা পুলিশের ভূমিকা এভাবে তুলে ধরবেন? তাই আজকে সুমন দেকে দু পাতার লাভ লেটার পাঠানো হয়েছে বোলপুর থানা থেকে। এখন বিষয়টা হচ্ছে, এর মাধ্যমে কি হলো, বাংলার মানুষ জেগে যাবে, mamata banerjee র বিরুদ্ধে আন্দোলন করতে লাগবে না। এর মাধ্যমে যেটা হলো সেটা হচ্ছে সুমন দের মতো সাংবাদিকের প্রতি বাংলার মানুষের আশা, ভরসা, ভালোবাসা ততটাই জন্মালো যতটা ঘৃণা পুলিশের শিরদাঁড়া, পুলিশের ভাবমূর্তি, তৃণমূল কংগ্রেস এবং mamata banerjee র প্রতি চলে গেছে। মানে শেষ, আর কিছু নেই। মানে এইরকম অ্যাকশন শোনার পর এখন বাংলার মানুষ শুধু mamata banerjee আর টিএমসির নাম শুনলেই বলবে ছি, ওরা তো এরকম, আর পুলিশকে দেখলে আর আমাদের স্যালিউট করতে ইচ্ছে হবে না। বাকিটা আপনারা জানেন যে আমি কি বলতে চাই না। তৃণমূল কংগ্রেসের পুলিশ, হ্যাঁ, এবার তো থানায় হাজিরাও দিতে হবে না, কারণ সুমনদের মতো সাংবাদিককে যখন দু পাতা, তো আমাদের জন্য ধরুন 10 পাতা আসবে, তারপর প্রত্যেক দিন থানায় হাজিরা, তাও 4 বেলা করে। যাই হোক, সমস্ত কিছুর জন্য রেডি আছি, কারণ আমরা ভাই সত্যি কথা বলবো আর সত্যিটাই প্রচার করবো, যেখানে জোর গলায় বলতে আমার কোনো রকম দ্বিধা বোধ হচ্ছে না যে অনুব্রত মণ্ডলের এই অকথ্য ভাষায় আইনকে অ্যাট্যাক করা, আইসির মতো পদাধিকারিক ব্যক্তিকে অ্যাট্যাক করার পরেও কোনো রকম যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি, যতটা আইন অনুযায়ী ব্যবস্থা এবিপি আনন্দের সিনিয়র এডিটর সুমন দের বিরুদ্ধে পুলিশ নিচ্ছে এবং আগামী দিন নেওয়ার থ্রেট পর্যন্ত করে বসে রয়েছে। তো এটা বাংলায় হয়ে থাকে। বাংলায় আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে ইলেকশন এলে রিগিং হয়, আর হবে না। বিহার বিধানসভার আগেই বড় অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, বিহার বিধানসভার মাধ্যমে একটা ছোটখাটো ট্রায়াল হয়ে যাবে, তারপর ট্রায়ালের পর আমাদের বাংলায় নির্বাচন আসতে চলেছে, যেখানে যে ইসিআই নেটের কথা বলা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকে, সেটা লঞ্চ করা হয়ে যাচ্ছে নভেম্বর 2025 বিহার বিধানসভায়, সেখানে ট্রায়াল নেওয়াও হয়ে যাবে, তারপর আসবে পশ্চিমবঙ্গে ইলেকশন। না, আমি এটা বলছি না যে এটা ঘটে গেলে বিরাট কিছু রিগিং বন্ধ হয়ে যাবে, ক্যামেরা লাগানোর পরও তো হিংসা হয়, মার হয়, বোম ছোড়ে, গুলি মারে, তো আমাদের পশ্চিমবঙ্গে এরকম ভোট হয়ে থাকে, তারপরেও mamata banerjee নিজের সিটে হেরেছেন। এবার তো বাংলার মানুষ তো দেখতে পাচ্ছেন কি হচ্ছে, কিন্তু আমরা একটুখানি জেনে নিই যে এই বিষয়টা কি। বিষয়টা হচ্ছে ইসিআই নেট একটা ডিজিটাল প্ল্যাটফর্ম যেটাকে ডেভেলপ করা হচ্ছে, যেটাকে আপনারা ফোন আপনারা করবেন না, যিনি প্রিসাইডিং অফিসার থাকবেন উনি করবেন, ফোন এবং ডেস্কটপের মাধ্যমে অপারেট করা হবে। এখানে ভোট চলাকালীন রিয়েল টাইম ভোট পার্সেন্টেজ সম্পর্কে আপনারা জানতে পারবেন, রিয়েল টাইম ডেটা প্রোভাইড করা হবে ভিটিআর এর সাথে টাই আপ করে। ভিটিআর মানে ভোটার টার্ন আউট রেশিও, যে কত পার্সেন্ট ভোট অলরেডি বুথ কেন্দ্রে পড়েছে, তার একদম রিয়েল টাইম ডেটা প্রোভাইড করা হবে ইসিআই নেটের মাধ্যমে। যার পরিমাণে কি, যার জন্য কি ঘটবে, যার জন্য বারবার যেটা বলছি রিগিং কমবে। কেন কমবে সেটা জেনে নিন। এই কারণে কমবে যে যখন কোনো ভোট কেন্দ্রে ভোট হবে, ভোট চলাকালীন বাই চান্স কি হয় যে এই তৃণমূল কংগ্রেসের মতো দলগুলি যখন ভোট লুট করার চিন্তা ভাবনা করেন, তখন একটা পারফেক্ট একটা পার্টিকুলার টাইম বেছে নেন যে ঠিক বিকালে ওই 15 মিনিট কাজ সেরে দেবো, আর ঠিক সকালের ওই 10 মিনিট কাজ সেরে দেবো। তো যখনই কোনো বুথ কেন্দ্রে রিয়েল টাইম ডেটা আপডেট দেওয়ার সময় এরকম বোঝা যাবে যে একটা স্টেবল ভাবে ভোট পড়ছিল আর দুম করে পার্সেন্টেজটা বেড়ে গেল, তখনই সেই ভোট কেন্দ্রের দিকে ইসিআই এর সরাসরি নজর পড়বে, কারণ এই অ্যাপটি সরাসরি অপারেট করা হবে জাতীয় নির্বাচন কমিশনের মাধ্যমে। তো চাপে তো পড়বেই না টিএমসি। তার পাশাপাশি কি হবে, প্রসেসটা কি সেটা একবার আমরা জেনে নিই। সেটা হচ্ছে যে ইসিআই যিনি হবেন প্রিজাইডিং অফিসার, প্রিজাইডিং অফিসার সরাসরি 2 ঘন্টা অন্তর অন্তর এই voter turn out data update করবেন ইসিআই নেটে, এই অ্যাপে, যার মাধ্যমে রিয়েল টাইম ডেটা প্রোভাইড করা হবে। এবার এখান থেকে কোয়েশ্চেন আসবে যে আচ্ছা 2 ঘন্টা পর পর যদি ডেটা আপডেট করে তাহলে যেখানে নেটওয়ার্ক থাকবে না, কারণ প্রচুর এরকম বুথ কেন্দ্র আছে যেখানে নেটওয়ার্ক থাকে না, সেক্ষেত্রে কি ঘটবে? সেক্ষেত্রে হবে যে অফ নেটওয়ার্কও ডেটা এন্ট্রি হয়ে যাবে, কিন্তু সিঙ্ক হবে নেট আসার পর। অর্থাৎ কোনো রকম কারচুপি না, কোনো রকম অস্বচ্ছতা না, একদম যাকে বলা হয় রিয়েল টাইম ডেটা প্রোভাইড করা হবে। তার পাশাপাশি যেটা ঘটবে সেটা হচ্ছে, আপনাদের কোয়েশ্চেন আসবে তাহলে আগে ভাই কি হতো? আগে যেটা হতো সেটা হচ্ছে প্রিজাইডিং অফিসার এরকম সেম ভাবে এই পার্সেন্টেজ, যেটাকে ভোটার টার্ন আউট রেশিও বলা হয়, যে কত পার্সেন্ট ভোট গ্রহণ করা হয়েছে, এই রেশিও আগে প্রিজাইডিং অফিসার কালেক্ট করতেন এবং সেক্টর অফিসারকে দিতেন। সেক্টর অফিসার ম্যানুয়ালি পুরো ডেটাকে কালেক্ট করার পর রিটার্নিং অফিসারকে দিতেন এবং তারপর সেটা ইসিআই ওয়েবসাইটে আপলোড করা হতো। এই যে টাইমের একটা হিউজ গ্যাপ পড়তো, এই যে ল্যাগ পড়তো এবং তার পাশাপাশি দেরি হতো, আর বেশ কিছু বুথ কেন্দ্র তো ম্যানুয়াল ডেটা আস্তে আস্তে এতটাই টাইম লেগে যেত যে রিগিং হয়েছে কি হয়নি, লুট হয়েছে কি হয়নি, সেটাই ইসিআই ধরতে পারতেন না যতক্ষণ না অভিযোগ করা হতো। তো এই অ্যাপের মাধ্যমে যেটা ঘটবে সেটা হচ্ছে একদম রিয়েল টাইম ডেটা প্রোভাইড করা হবে। আ সিঙ্গেল পয়েন্ট ডিজিটাল প্ল্যাটফর্মই হচ্ছে এই ইসিআই নেট। কেন এটাকে সিঙ্গেল পয়েন্ট ডিজিটাল প্ল্যাটফর্ম বলা হচ্ছে জানুন? ইসিআই অলরেডি ইসিআই এর 40টা অ্যাপ রয়েছে, বেশ কিছু ওয়েব অ্যাপ্লিকেশন রয়েছে, সেগুলোকে এক জায়গায় আনা হচ্ছে, অর্থাৎ ইন্টিগ্রেট করা হচ্ছে এই ইসিআই নেট অ্যাপ্লিকেশনের মধ্যে। যেমন ভোটার হেল্পলাইন অ্যাপ থেকে শুরু করে সুবিধা 2.0, ESMS, KYC app, VTR, এই সমস্ত অ্যাপকে এক জায়গায় এনে ইসিআই নেট অ্যাপ্লিকেশনে ইন্টিগ্রেট করা হচ্ছে। সেই কারণে এটাকে বলা হচ্ছে সিঙ্গেল পয়েন্ট ডিজিটাল প্ল্যাটফর্ম। এটাকে আইন মেনে করা হচ্ছে, একদমই আপনাদেরকে জানিয়ে দিই, সম্পূর্ণ আইন মেনে করা হচ্ছে। Representation of People Act 1950, 1951, Registration of electoral rules 1960 অনুযায়ী সম্পূর্ণ আইন মেনে স্বচ্ছতার সাথে এই ইসিআই নেট অ্যাপটি লঞ্চ করা হচ্ছে, লঞ্চ করছেন জাতীয় নির্বাচন কমিশন এবং এটিকে অপারেট করবেন প্রিজাইডিং অফিসার। কারা কারা উপকৃত হবে? অতি অবশ্যই 100 কোটি ভোটার সহ যারা ভোট করাতে সাহায্য করেন তারা প্রত্যেকেই এই অ্যাপের মাধ্যমে উপকৃত হবেন। যেমন 10.5 lakh booth level officers থেকে শুরু করে 15 lakh booth level agents appointed by political parties, 45 lakh polling officers থেকে শুরু করে 15,597 assistant electoral registration, 4,123 ERO থেকে শুরু করে 767 district election officers, এরা প্রত্যেকেই উপকৃত হবেন এই অ্যাপের মাধ্যমে। কারণ ভোট করানো এবং ভোটের পুরো প্রসেসটাকে অপারেট করা এই একটা সিঙ্গেল অ্যাপের মাধ্যমে যথেষ্ট সহজ হয়ে যাবে। পশ্চিমবঙ্গ কি করে উপকৃত হবে? পশ্চিমবঙ্গ তো বাম্পার উপকৃত হবে। সেটা হচ্ছে এই যে বেশিরভাগ ক্ষেত্রেই ডেটা গন্ডগোল, বিধানসভার বেশ কিছু কেন্দ্রগুলিতে এই দুমদাম রিগিং করার ঘটনা যে আপনাদের চোখের সামনে আসে, সেটা অনেকাংশই কমানোর চেষ্টা করা হচ্ছে এই ইসিআই নেটের মাধ্যমে। কারণ ভোট চলাকালীন রিয়েল টাইম ডেটা প্রোভাইড করা হবে, তো কিছু যদি ডিসব্যালেন্স হয় খুব সহজেই ইসিআই বুঝতে পারবেন, কারণ পুরো অ্যাপটি সরাসরি নজরদারিতে থাকবে জাতীয় নির্বাচন কমিশনের মাধ্যমে, কারণ প্রিজাইডিং অফিসার সরাসরি রিপোর্ট করবেন এবার ইসিআই কে। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।